আপনারা নিয়ে যাবেন। এটা দেখুন সৌন্দর্যটা কিন্তু অসাধারণ, কিন্তু সুন্দর মুরগি।
জি,
বাচ্চাগুলো এগুলো কত করে চাওয়া হচ্ছে?
বাচ্চাগুলো পনেরো হাজার টাকা, আর ফ্যামিলি সারা নিলে তেরো হাজার টাকা।
ফ্যামিলি প্যাকেজ এই বড় হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর মোরগটা।
ডাবল টু
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ব্রাহ্মা মুরগি নিতে পারবেন।
বেচছি আর একটা আছে।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা সর্বনিম্ন ধরেন
তো এটা জোড়া কত করে?
জোড়া হচ্ছে আপনার
এটা কত করে পার পিস? মুরগি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন টাইগার। বন্ধুরা এই যে দেখুন ষোলোশো টাকা জোড়ার হাঁস, দেখুন সুন্দর সুন্দর হাঁস করা হচ্ছে। দেখুন বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, অনেক সুন্দর দেখুন একদম দেশি হাঁস। এটা এই বছরের কত টাকা এটা? কারো প্রয়োজন হলে আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আমার কাছে ভাই বিভিন্ন ধরনের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আজকে সাভার হেমায়েতপুর পাখির হাট। তো <clears throat> কি অবস্থা পাখির হাটে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা এখানে সুন্দর একজোড়া মোরগ মুরগি দেখা যাচ্ছে। দেখুন এটা হচ্ছে মোরগ আর পাশেরটা হচ্ছে মুরগি। দেখুন অনেক সুন্দর ইউনিক একটা মুরগি। দেখুন এটা কিন্তু জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, পঁচিশশো টাকা পার পিস চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর মোরগ মুরগি, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো কারো প্রয়োজন হলে এরকম মোরগ মুরগি যদি নিতে চান তাহলে অবশ্যই সাভার হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে আপনারা নিয়ে যাবেন। এটা দেখুন সৌন্দর্যটা কিন্তু অসাধারণ, কিন্তু সুন্দর মুরগিটা, আহ মোরগটা অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। তো এটার মতো সুন্দর মোরগ মুরগি মনে হয় আর হয় না। আর এটা যদি অন্য কালার হইতো, লাল কালার হইতো, তাহলে কিন্তু অনেক সুন্দর হইতো। তো এরকম সুন্দর মোরগ মুরগি হেমায়েতপুর হাটে আপনারা পাবেন। আর এখানে যে দেখুন তিতি মুরগি দেখা যাচ্ছে এক জোড়া, এটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে, এক হাজার টাকা হলেই নিতে পারবেন। এরকম মুরগি নিতে হলে হেমায়েতপুর হাটে আসতে হবে। এখানে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগির বাচ্চা আছে। এদিকে দেখুন হাঁস মুরগির মার্কেটটা কিন্তু জমজমাট ভাবে এখানে জমেছে। এখানে একটা চীনা হাঁস দেখা যাচ্ছে। চীনা হাঁসটা কার, হুজুরের নাকি? কত টাকা চাচ্ছেন?
একটা এগারোশো বেচছি আর একটা আছে।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা সর্বনিম্ন ধরেন এক হাজার টাকা,
সর্বনিম্ন এক হাজার টাকা চাওয়া হচ্ছে। কত কেজি হবে? দুই কেজি হবে?
দুই কেজির একটু কম হবে মনে হয়।
দুই কেজি একটু কম হবে, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এখানে কিছু মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা এগুলো পিস কত করে ভাই?
এটা একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। আর কোয়েল পাখি আছে এখানে ষাট টাকা পিস।
কোয়েল এটা হলো ষাট টাকা পিস, আর এটা হলো একশো টাকা পিস।
এটা কোয়েল দেখুন, এটা কি ডিম পাড়া?
হ্যাঁ, একশো টাকা পিস।
এটা একশো টাকা পার পিস ডিম পাড়া কোয়েল পাখি। আর এগুলা এগুলো কি আপনার নাকি?
এটা
এটা হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা করে পার পিস। তো আপনার এগুলো কি ফোন নাম্বার আছে না?
হ্যাঁ,
ফোন নাম্বার দিয়ে দেন।
zero one seven six zero five double two double three nine দুইশো ষাট।
Zero one seven six zero five double two double three nine এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি উভয়টাই আপনারা নিতে পারবেন।
কয় জোড়া নেবেন?
বন্ধুরা এখানে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মুরগির বাচ্চা দেখুন, কালো এবং লাল কালারের। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। মাত্র কয় টাকা করে পার পিস মুরগির বাচ্চা?
পঞ্চাশ টাকা পিস টাইগার মুরগি।
টাইগার মুরগি, এটা বয়স কত দিন?
বয়স আজকে ষাট দিন হয়েছে ভাই।
চার দিন বয়স, মাত্র পঞ্চাশ টাকা পার পিস। আর এটা এটা কত টাকা?
এটা হলো খাসি মুরগি ভাই, এটা চল্লিশ টাকা পিস।
এটা চল্লিশ টাকা পার পিস খাসি মুরগি, এটাও চার দিন বয়স। কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। বন্ধুরা এখানে আপনারা বেশ কয়েকটা মোরগ মুরগি দেখতে পাচ্ছেন, ফাউমি মোরগ মুরগি। ভাই এগুলা কি ডিম পারে?
এগুলি শর্ট। হ্যাঁ ভাই,
সাইজ দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের মোরগ মুরগি, দুই মাস যাবত রানিং হয়েছে, এখন টানা ডিমের উপরেই আছে না ভাই?
দুই মাস যাবত রানিং হয়েছে। হ্যাঁ,
কত করে জোড়া যাচ্ছেন এগুলা?
জোড়া চাচ্ছি ভাই ষোলোশো, আর রাখা যাবে পনেরোশো।
ষোলোশো টাকা করে, পনেরোশো টাকা করে রাখা যাবে, সাতশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলা রানিং ডিম পারতেছে মোরগ মুরগি, অবশ্যই নিতে পারবেন। আর হাঁস
এটা না আঠারো মাস বিশ মাস ডিম দেয়।
একটা না আঠারো মাস বিশ মাস ডিম দেয়। হাঁসগুলা কি আপনারই?
হ্যাঁ, হাঁসগুলো চোদ্দোশো টাকা জোড়া,
হাঁসগুলা কত করে ভাই? চোদ্দশো টাকা জোড়া, সাতশো টাকা পার পিস, বারোশো টাকা পার ফিক্সড প্রাইস, ছয়শো টাকা পার পিস।
বারোশো ফিক্সড।
এগুলো ডিম পাড়া হাঁস, রানিং ডিম পাড়া হাঁস।
হ্যাঁ,
কারো প্রয়োজন হলে ফোন নাম্বার।
এগুলো আমার বাড়ির হাঁস,
বাড়ির হাঁস ভাইয়ের, ভাইয়ের কি খামার আছে?
আমার মুরগির খামার, আর ওইগুলো আমার বাড়ির পালিত হাঁস।
মুরগির খামার খামার আছে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one nine seven triple three nine seven zero one,
Zero one nine seven triple three nine seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফার্মি মুরগি এবং দেশি হাঁস বাইরে থেকে নিতে পারবেন। ভাইয়ের বাসা কোথায়?
Nawabganj.
নবাবগঞ্জে। তো হোম ডেলিভারি দিবেন?
হুম,
কেউ চাইলে ওই রকম ভাবে ফোন দিবেন, ভাই হোম ডেলিভারিও দিবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কি অবস্থা ভাই, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
কি কি নিয়ে আসা হয়েছে আজকে?
কোয়েল পাখি আর মিশরি ফার্মে,
কোয়েল পাখি আর মিশরি ফার্মি। বন্ধুরা এখানে দেখুন সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে। এগুলা কি কোয়েল? এগুলা জাপানিজ কোয়েল, দেখুন অনেক সুন্দর কিন্তু।
এটা জাপানিজ কোয়েল ভাইয়া।
এটা বয়স কতদিন?
এটা বয়স আপনার পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ দিন প্লাস এটা বয়স। তো এটা জোড়া কত করে?
এটার জোড়া হচ্ছে আপনার একশো বিশ।
একশো বিশ টাকা করে জোড়া, ষাট টাকা করে পার পিস। আর এখানে ফার্মি মুরগি দেখা যাচ্ছে বন্ধুরা, অনেক সুন্দর, বিশ দিন প্লাস বয়স ফার্মি মুরগি, দেখুন অনেক সুন্দর।
ফার্মি এটা বিশ দিন প্লাস বয়স।
বাচ্চাগুলা সুস্থ সবল অ্যাক্টিভ বাচ্চা। কত করে পার পিস এগুলা?
এটা পার পিস আশি টাকা ভাইয়া।
পার পিস আশি টাকা করে পার পিস। দেখুন অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে এখানেও বাচ্চা আছে ফার্মি মুরগির। এগুলো কি সেম দাম নাকি?
সেম সেম।
এগুলোও সেম দামের, আশি টাকা করে পার পিস, একশো ষাট টাকা করে জোড়া। দেখুন বিশ দিন বয়স। এটা ভ্যাকসিন দেওয়া না?
হ্যাঁ, দুইটা করে ভ্যাকসিন করা।
দুইটা করে ভ্যাকসিন দেওয়া। আর এখানে যে রানিং কিছু ফার্মি মুরগি আছে, অরিজিনাল মিশরি ফার্মি দেখতে পাচ্ছেন। এগুলো তো রানিং নাকি?
হ্যাঁ, এটা সবগুলা মুরগ, মুরগি বিক্রি করা শেষ।
ও সবগুলো মোরগ মুরগি বিক্রি করা শেষ। এই মোরগ তো সবগুলো রানিং নাকি?
হ্যাঁ, এইগুলা সব।
এটা কত করে পার পিস?
এটা পার পিস হচ্ছে ছয়শো।
পার পিস ছয়শো টাকা করে পার পিস, জোড়া হচ্ছে আপনার বারোশো টাকা করে। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine six four three four seven four one four.
Zero one nine six four three four seven four one four এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কোয়েল পাখি এবং মুরগির বাচ্চা, তারপর ফার্মি মুরগি সবটাই আপনারা নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে সুন্দর একটা কিন্তু আহ মুরগি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি, অনেক বড়। এটা ক্যামেরায় কতটুকু আপনারা বুঝতে পারতেছেন তা জানি না, খাঁচাটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র আটশো টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর এটা, চাইলে কিন্তু এটা ডিম পাড়াইতে পারবেন, অনেক সুন্দর অ্যাক্টিভ মুরগি। বন্ধুরা এখানে কিছু সংখ্যক হাঁস দেখতে পাচ্ছেন, দেখুন অনেক সুন্দর সুন্দর হাঁস এখানে আছে, দেশি হাঁস, দেশি পাতি হাঁস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এদের অ্যাক্টিভিটি কিন্তু খুবই দারুণ অ্যাক্টিভিটি, রানিং এগুলা ডিম পাড়া। এগুলা মাত্র সাতশো টাকা পার পিস চাওয়া হচ্ছে, নিলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। এখানে খাঁচা ভরা দেখুন ফার্মি মুরগি আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য ফার্মি মুরগি, ডিম পাড়া ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, অনেক বড় খাঁচার মধ্যে কিন্তু এটা আছে, খাঁচাটা অনেক বিগ সাইজের। এগুলো কত করে জোড়া? জোড়া ষোলোশো টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন, আটশো টাকা পার পিস। রানিং ডিম পাড়া মুরগি দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের ডিম পাড়া মুরগি, দেখেই বোঝা যাচ্ছে যে এগুলা ডিম পাড়া মুরগি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরকম মুরগি আপনারা নিতে হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। মিশরি অরিজিনাল ফার্মি মুরগি এগুলা মিশরের। আর এখানে দেশি মুরগি আছে, হ্যাঁ দেশি মুরগি।
ভাই, আপনি কি ইউটিউবার? আপনার ইউটিউব চ্যানেলের নাম?
এখানে হাঁসও আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস এবং মুরগি উভয়টাই এখানে আছে দেখতে পারেন। দেশি মুরগি দেখুন একদম সুন্দর কালার, দামাদামি করা হচ্ছে, হাঁসটা বিক্রি করা হচ্ছে দেখুন। তেরোশো টাকা হাঁসের দাম চাওয়া হচ্ছে, দেখুন তেরোশো টাকা মাত্র জোড়া, জোড়া হাঁস মাত্র তেরোশো টাকা চাওয়া হচ্ছে। বন্ধুরা এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস। এগুলা জোড়া কত করে মর্দাগুলা? বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, অনেক সুন্দর দেখুন একদম দেশি হাঁস। এটা এই বছরের নতুন হাঁস না পুরান? নতুন হাঁস না পুরান হাঁস? পুরান হাঁস, মাত্র বারোশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর কিন্তু হাঁসগুলা দেখতে, মাশাআল্লাহ। এখানে কিছু সংখ্যক চীনা হাঁসের বাচ্চা আছে এবং দেশি হাঁসের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর অ্যাক্টিভিটি। ভাই চীনা হাঁসের বাচ্চা কত করে?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা করে জোড়া। আর দেশিগুলা দুইশো টাকা জোড়া, তিনশো আর দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা।
আর এখানে এই যে অসংখ্য দেশি হাঁস, মেয়ে হাঁস দেখতে পাচ্ছেন, এগুলা কত করে জোড়া?
আটশো।
আটশো টাকা করে জোড়া। এগুলো কি রানিং ডিম পাড়া?
না না, ডিম দেয় নাই, আরো এক মাস পরে ডিম দিবে।
ডিম এখন আরো এক মাস পরে ডিম দিবে, তো মাত্র আটশো টাকা করে জোড়া। কারো প্রয়োজন হলে হেমায়েতপুর হাটে আসবেন, এসে যোগাযোগ করবেন। এদিকে দেখুন এই যে হচ্ছে আজকে হাটের অবস্থা, হাঁস মুরগির হাট দেখতে পাচ্ছেন, সুন্দর একটা হাট আজকে।
আঠাইশশো টাকা কি নাই আমার, পঁচিশশো আবার বেচে কেমনে?
এই যে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দেশি হাঁস। কত করে জোড়া?
পঁচিশশো আবার বেচে কেমনে? আঠাইশশো কিনা।
এটা সুন্দর একটা জোড়া দেশি হাঁসের। জোড়া কত?
না দেখি কত কয় ভাই,
বন্ধুরা এই যে দেখুন ষোলোশো টাকা জোড়ার হাঁস, দেখুন সুন্দর সুন্দর হাঁস, মাত্র ষোলোশো টাকা জোড়া, অনেক সুন্দর। দেখুন ষোলোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, দুই জোড়া হাঁস বত্রিশশো টাকা চাওয়া হচ্ছে।
সাতাইশশো টাকা নিবেন, সাতাইশশো।
তবে এটা পঁচিশশো টাকা দাম উঠছে, পঁচিশশো পঞ্চাশ টাকা দাম উঠছে। তো এখানেও যেগুলো হাঁস দেখতেছেন এগুলো পনেরোশো টাকা জোড়া। এখানে মুরগির বাচ্চা আছে, চীনা হাঁস আছে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা চীনা হাঁস। ভাই চীনা হাঁস এটা কত টাকা? কত টাকা এটা? ষোলোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে মুরগি আছে অনেক সুন্দর সুন্দর, দেখুন।
টাইগার মুরগি নেবেন?
টাইগার মুরগি এগুলো কত করে জোড়া?
দেন ওজন করেন তারপর বুঝতে পারবেন।
সুন্দর সুন্দর টাইগার মুরগি দেখতে পাচ্ছেন। কত জোড়া? কত? তেরোশো টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর মুরগি। ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ
ফোন নাম্বার আছে?
হ্যাঁ
ফোন নাম্বারটা দিয়ে দেন। এখানে দেখুন রাজাহাঁস একটা আছে, সুন্দর একটা রাজাহাঁস দেখা যাচ্ছে, অনেক সুন্দর সাদা রাজাহাঁস। দেখুন রানিং সাদা রাজাহাঁস। রাজাহাঁস কত এটা?
হ্যাঁ পঁচিশশো,
পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে রাজাহাঁসটা। আর দেশি হাঁস এগুলা জোড়া বারোশো টাকা করে চাওয়া হচ্ছে, ছয়শো টাকা পার পিস।
জোড়া বারোশো,
আর ওগুলা ওগুলা একই দাম।
একই দাম।
ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ
হ্যাঁ, ফোন নাম্বার নাই। হাটে আসলে আপনারা এগুলো নিতে পারবেন, তো অবশ্যই হাটে আসবেন এগুলো নেওয়ার জন্য। এদিকে দেখুন এই যে হাঁস মুরগির হাটের অবস্থা দেখতে পাচ্ছেন। মুরগি বেচা কেনা সবারই শেষ মোটামুটি পর্যায়ে, মহিলারা এবং পুরুষরা উভয়ই কিন্তু এগুলা বিক্রি করতে আসে। তো অবশ্যই দরদাম করে আপনারা নেবেন কারো প্রয়োজন হলে। এই হচ্ছে আজকে হাঁস মুরগির অবস্থা। এখানে দেখুন কিছু ফেন্সি টাই টার্কি মুরগি আছে দেখতে পাচ্ছেন, টার্কি। আর এখানে কিছু ব্রাহ্মা মুরগির বাচ্চা ছেড়ে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। ব্রাহ্মা মুরগি কার এটি তোমার? কত করে এগুলা?
আমার বাচ্চা
কত করে বাচ্চা?
বাচ্চা জোড়া বাইশশো টাকা।
বাইশশো টাকা জোড়া ব্রাহ্মার বাচ্চা। দেখুন অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন। আর এগুলা কি মুরগি?
না ভাই ভিডিও হবে না, ভিডিও হবে না, ভিডিও হবে না।
এই যে সুন্দর সুন্দর মুরগি আছে দেখতে পাচ্ছেন। কারো প্রয়োজন হলে এগুলা অবশ্যই নিতে হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, আইসে আপনারা নিয়ে যাবেন, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে।
বন্ধুরা সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা। এটা এটা কি মোরগ? সেরেমা না?
হ্যাঁ হ্যাঁ
সেরেমাই তো এটা।
জি জি
এটা ছোট মুরগির মধ্যে জাত, এটা মোরগ একটা সুন্দর একটা মোরগ। এটা চাইলে আপনারা টেম করেও পালতে পারবেন। সুন্দর একটা কিন্তু এটা মোরগ। এটার দাম কত চাওয়া হচ্ছে?
পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে সেরেমা মুরগি। এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, তো কারো প্রয়োজন হলে আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আমার কাছে ভাই বিভিন্ন ধরনের মুরগি আছে, আমাদের খামার আছে।
কি কি মুরগি আছে?
আমাদের ব্রাহ্মা ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, সিলভার কালার আছে, তারপর ওই যে ওটার কি জানি একটা মুরগি কয়, সিল্কি মুরগি আছে, তারপর ব্রাহ্মা মুরগি আরো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সিল্কি। আচ্ছা আচ্ছা, যাই হোক, ব্রাহ্মা মুরগি আরো আছে।
আমার কাছে সব ফ্যান্সি মুরগি পাইবেন ভাই।
এই মুরগিটা কি বের করা যাবে? এই যে মোরগটা বড়টা দেখি একটু বের করে দেখাও তো।
জি জি,
বড় একটা মোরগ আছে বন্ধুরা, মূল আকর্ষণ যেটা, এই যে সুন্দর একটা।
এই যে আমার কাছে পাখি পুখি সব পাইবেন।
এগুলা তো ব্রাহ্মা জাতি না?
জি জি, এগুলার বাচ্চা আবার এই যে এগুলা ভাই, এই যে এই যে বাচ্চা, এই যে বাচ্চা আরো আনছিলাম ভাই, বিক্রি হয়ে গেছে।
এগুলা ব্রাহ্মা জাত। আর এই যে বাচ্চা সহ এখানে আছে, ফ্যামিলি আছে।
এই যে
ওই ইয়াটা মোরগটা বের করেন, কারণ বাচ্চাটি এই যে দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর বাচ্চা। এই যে মেন পেয়ারটা কিন্তু ভিতরে আছে, বিক্রি হয়ে গেছে না?
ভাই বাচ্চা আরো ছিল, বাচ্চা আরো ছিল, বিক্রি হয়ে গেছে। জি,
বাচ্চাগুলো এগুলো কত করে চাওয়া হচ্ছে?
বাচ্চাগুলো জোড়া চাওয়া হচ্ছে ষোলোশো টাকা জোড়া, এই যে সাদা দুইটা।
ষোলোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে বাচ্চাগুলা, সাদা দুইটা।
আর এটা নিলে পনেরোশো টাকা পিস।
এটা নিলে পনেরোশো টাকা পার পিস চাওয়া হচ্ছে।
এটা ব্রাহ্মা, কিন্তু এটা ব্রাহ্মার জাত আছে।
ক্রস ব্রাহ্মা বিভিন্ন ধরনের জাত আছে, এটা ঠিক।
হ্যাঁ,
তো সুন্দর কিন্তু এই বাচ্চাগুলা মাত্র ষোলোশো টাকা করে পেয়ার। আর এই যেটা প্রধান আকর্ষণ যেটা, মোরগটা কিন্তু বিগ সাইজের অনেক বড় একটা মোরগ, খাঁচার ভিতরে থাকার কারণে এটা কিন্তু অত বোঝা যাচ্ছিল না। এই যে দেখুন অনেক সুন্দর একটা মোরগ। এই এই মোরগের জোড়াটা কত?
এই যে ভাই দুইটা জোড়া, এগুলার বাচ্চাই ভাই এই যে ওই যে
এই দুইটা হচ্ছে জোড়া, সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এগুলার বাচ্চা এই যে এইগুলা দেখুন অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলা। এই যে বাচ্চা সহ কিন্তু।
ফ্যামিলি প্যাকেজ নেবেন? ফ্যামিলি প্যাকেজ নিলে ফ্যামিলি প্যাকেজ নিলে পনেরো হাজার টাকা, আর ফ্যামিলি ছাড়া নিলে তেরো হাজার টাকা।
ফ্যামিলি প্যাকেজ কত আর জোড়া কত? ফ্যামিলি প্যাকেজ এই বড় পেয়ারটাই শুধু তেরো হাজার টাকা।
হ্যাঁ, আর ফ্যামিলি আর এই যে ফ্যামিলি ম্যামিলি শুধু সব জোড়া তেরো হাজার,
জোড়াটা ফ্যামিলি জোড়া, আচ্ছা জোড়াটা তেরো হাজার আর ডেলিভারি চার্জ আলাদা, পুরো বাংলাদেশে এটা ডেলিভারি ডেলিভারি হবে।
ডেলিভারি চার্জ আলাদা। তা তুমি তো ভিডিও করতে পারো।
এটা একটু কোলে নাও তো, তোমার কোলে নেওয়া সহকারে একটা ছবি নেই। এটা এইটা শুধু কোলে নাও। এই যে দেখুন ছোট ভাইয়ের কাছে একটা সুন্দর একটা মোরগ, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর মোরগটা, ঝুল সহকারে দুইটাই কিন্তু কোলে নিচ্ছে। এই যে দেখুন দুইটা জোড়াটা মাত্র তেরো হাজার টাকা চাওয়া হচ্ছে। তোমার ফোন নাম্বার আছে?
জি,
ফোন নাম্বারটা দিয়ে দাও।
zero double three zero four five eight one three four.
Zero one double three zero four five eight one three four এই নাম্বারে
Location Shyamoli Adabor, Mohammadpur, Dhaka. এই যে ভাই বাচ্চা সহ যদি নেন, বাচ্চা সহ নিলে পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
মোহাম্মদপুর ঢাকা। বাচ্চা সহ প্যাকেজ এটা দেখতে পাচ্ছেন, বাচ্চা সহ নিলে ঠিক আছে, বাচ্চা সহ নিলে পনেরো হাজার।
ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়া হবে।
ঠিক আছে ছোট ভাই, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা আর একটু ভালো করে দেখে নেন।
আর এটা যদি নেন, এটা কিন্তু ডিম পারবে।
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু মোরগটা। এই সিল্কিটা, এই যে এটা কিন্তু ডিম পারবে।
হ্যাঁ,
এটা কত সাদাটা?
এটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা। এটা মুরগি?
আর হ্যাঁ, আর এটাও মুরগি, এটা খালি আজকের জন্য অফার ভাই, এটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক হাজার টাকা হলে আজকের জন্য অফার, এটা নিয়ে যেতে পারবেন।
জি ভাই,
দেখুন অনেক সুন্দর। ঠিক আছে, সব ধরনের মুরগি পাওয়া যাবে।
আমাদের কাছে সব মুরগি পাবেন ভাই, পাখিও পাবেন।
ঠিক আছে,
এই যে ককাটেল থেকে শুরু করে রিংলেট টিয়া পর্যন্ত পাইবেন।
হ্যাঁ ঠিক আছে। ফোন নাম্বার দেওয়া থাকলো বন্ধুরা, অবশ্যই আপনারা ফোন দিবেন কারো প্রয়োজন হলে।
ষোলোটা
বন্ধুরা এখানে দেখুন হাঁসের বাচ্চা আছে, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা। আর ওদিকে সুন্দর একটা বড় একটা মোরগ দেখা যাচ্ছে। বন্ধুরা এখানে সুন্দর কিন্তু মোরগ দেখা যাচ্ছে, অনেক সুন্দর। একটু আগে যে ভিডিওতে যেটা আপনারা দেখলেন ওই রকমই সেম ভার্সন। এটা কি মোরগ? ব্রাহ্মা মোরগ। ব্রাহ্মা মোরগ এবং মুরগি দুইটাই আছে। এখানে একটা মোরগের দুইটা বউ দেওয়া আছে, দেখুন অনেক সুন্দর। জোড়া কত যাচ্ছেন? পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, দেখুন অনেক সুন্দর। অফার প্রাইস পাঁচ হাজার টাকা, রানিং পেয়ার এটা। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর এইটা কি মুরগি? ফাইটার মুরগি। এগুলো কত করে? দুই হাজার টাকা করে জোড়া। এই ব্রাহ্মার জন্য ফোন নাম্বারটা দিয়ে দেন, zero one eight five one zero eight nine five double two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ব্রাহ্মা মুরগি নিতে পারবেন। হোম ডেলিভারি হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে, অবশ্যই আপনারা কথাবার্তা বলে নেবেন। দেখুন অনেক সুন্দর কিন্তু মোরগটা, ক্যামেরাতে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, কিন্তু আসলে অনেক বড় সাইজের। ঠিক আছে, তার কাছে কিন্তু সব মুরগিই আছে, সব ধরনের মুরগি পাওয়া যাবে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিছু দেশি মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দেশি মুরগি বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের হাঁস মুরগির হাট ছিল। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন হাঁস মুরগি কেনার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।